সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলা ও সাধারণ জ্ঞানের বাছাই করা গুরুত্বপূর্ণ ৮০টি প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, ভান্ডার শব্দে দন্তন্য ব্যবহার হয় কোন যুক্তিতে? তদ্ভব শব্দ বলে। ঘন্টা ও মিনিট বোঝাতে কোন রীতি অপ্রচলিত? খ নাম্বার, নিচের কোন শব্দে এ ধ্বনির উচ্চারণ বিবৃত? তেলাপোকা। আবিল শব্দের অর্থ কুলসিত। সারসংক্ষেপ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? মূল কথা বুঝে নেওয়া। সম্বোধন কারকের উদাহরণ হচ্ছে কোন বাক্যে? তোমার ঘড়িটা সুন্দর। জিজ্ঞাসা চিহ্নের যথাযথ ব্যবহার হয়নি কোন বাক্যে? তোমার নাম বলো। অভিনিবেশ শব্দের সমার্থক শব্দ কোনটি? চেতন। কোনটি ক্লিপ শব্দের বিপরীত? সক্ষম। নিচের কোনটি বিশেষণ? আধুনা। শুদ্ধ বানানগুচ্ছ শীর্ণ স্বাক্ষর এবং সত্তা। শব্দ সংক্ষেপ করার জন্য কোন চিহ্নটি ব্যবহার করা হয় না? বিসর্গ। তারিখবাচক শব্দে ব্যবহৃত হয় না তা। নারীবাচক শব্দের জন্য কোন কথাটি যথার্থ? কিছু শব্দে পুরুষ ও নারী বাচক ভিন্নতা নেই। সার্কুলার শব্দের পারিভাষিক রূপ কোনটি? এখানে সার্কুলার শব্দের অর্থ বিজ্ঞপ্তি বলা হয়, পরিপত্রও বলা হয়। উত্তর তাহলে গ আর ঘ। His action was greatly deprecate এর সঠিক বঙ্গানুবাদ তার কর্মকাণ্ড ব্যাপক নিন্দিত হয়েছিল। নিচে কোনটি বিশেষের ভুল প্রয়োগ? ঐকতা। কোনটি বহুবচনে ভুল প্রয়োগ? জনগণেরা। একদল কর্মী এ মাসে যোগদান করেছে, এ বাক্যে একদল কর্মী কোন ধরনের বর্গ? বিশেষ্য বর্গ। উপসর্গের গঠিত শব্দ নয় কোনটি? তালব্য। জিজীবিষা শব্দের প্রসারিত রূপ বাঁচার ইচ্ছা। ৫০ বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। অর্থবছর শব্দের ব্যাসবাক্য কোনটি? অর্থ হিসাবের বছর।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান চরণটি কোন কবিতার? সাম্যবাদী। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। কদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এ বাক্যে যে গল্প রয়েছে তার নাম জীবিত ও মৃত। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? ফার্সি ভাষা থেকে। গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? হাতুড়ে। শুদ্ধ বানান কোনটি? জলোচ্ছ্বাস। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। ব্লকেট এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? অবরোধ। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। খাদ্য উপপরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতাকে? বদরুদ্দিন উমর। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহৎ যোগ ইমন। এক কথায় প্রকাশ করুন, মুক্তি পেতে ইচ্ছুক মুমূর্ষু। ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে বোঝায় জীবনের সৃষ্টিকর্ম। কোনটি জসীমউদ্দীনের রচনা? যে দেশে মানুষ বড় হয়। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সু। সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক কোনটি? বহিপীর। চর্যাপদ হল সাধন সঙ্গীত। অম্বর এর প্রতিশব্দ কোনটি? আকাশ। ইত্তেফাক শব্দের অর্থ সম্প্রতি। আহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ আহ অহ। সত্যি সেলুকাস এদেশে বড় বিচিত্র কোন বাক্য? বিস্ময়বোধক বাক্য। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস বুঝিয়েছেন? বিধবার। নিশাকর শব্দের সমার্থক শব্দ চাঁদ। চোখের লেন্সের ধরন কোনটি? দ্বি উত্তল। কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? Vitamin C. নিম্নের কোন জলজ প্রাণীটি ফুলকা নেই?
তিমি। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কত? 4। ল্যাকটিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? দই। বিশুদ্ধ পানির পিএইচ কত? 7। চন্দ্রে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ? ভিটামিন B12 এর রাসায়নিক নাম কোনটি? হচ্ছে কোবালামিন। বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসক কে? ডক্টর কাজী জোহরা বেগম। বর্তমান বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত? 195টি। আয়তনের দিক থেকে পৃথিবীর বাংলাদেশের অবস্থান কত? 95তম। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তি। বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়স সীমা কত? 0 থেকে 18 বছর পর্যন্ত। 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? দোয়েল। আয়তন বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? কানাডা। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয়? সুন্দরবন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? নিউজিল্যান্ড। সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কমিশন গঠিত হয়? 137 নম্বর অনুচ্ছেদ। E8 কি? 8টি পরিবেশ দূষণকারী দেশ। মন্ত্রী পরিষদের প্রধান কে? প্রধানমন্ত্রী। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? ফ্রাঙ্কফুর্ট। পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম কি? ব্রাক। বাংলাদেশের প্রথম ফিফা কমিশনের অধীনে কে ছিলেন? ডক্টর কুদরতে খোদা। কোন দেশটির আরব লীগের সদস্য নয়? ইরান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? Sir AF Rahman. Teknaf ও তেঁতুলিয়া স্থান দুটি কোন কোন জেলায় অবস্থিত? কক্সবাজার ও পঞ্চগড়। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি?
উপজেলা। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া থেকে। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।